এই দৃশ্যটা কি কোথায় পাবেন? এই দৃশ্যটা একমাত্র গ্রামে, আমাদের বাংলাদেশের গ্রাম অঞ্চলে পাবেন। দেখেন কত সুন্দর করে জমিটাকে চাষ উপযোগী করছেন দুইজন বাপ এবং বেটা মিলে লাঙ্গল দিয়ে। এগুলো হয়তো একদিন থাকবে না, এগুলো একদিন হয়তো বিলুপ্ত হয়ে যাবে, কারণ আমরা এখন অনেকটা ডিজিটাল হয়ে গেছি, এগুলো সচরাচর দেখা যায় না। একটা সময় কিন্তু গরু দিয়ে এই হাল বানানো হতো, মানে এখন যেটা আমরা চাষ করে থাকি ওই ট্রাক্টর দিয়ে। আগে কিন্তু এই সেই লাঙ্গল, এটা দিয়েই কিন্তু, এবং কি গরুর সাথে, গরুর মাধ্যমে কিন্তু জমি চাষ করতো। তো এখন এটা আর নাই, সত্যি এটা বিলুপ্ত হয়ে যাবে একটা সময়। আমি অনেকদিন পর দেখলাম, তাই আপনাদের কাছে শেয়ার করতেছি। So beautiful. আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কেমন লাগতেছে, এরকমভাবে আপনারা কখনো চাষ করতে দেখেছেন কিনা এবং কি করছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। এই লাঙ্গল দিয়ে কিন্তু পুরো জমিটাকে চাষ মানে উপযোগী করা হবে। এখানে মেবি জ্বালা রোপণ করবে এবং পরবর্তীতে সেই জ্বালাটাকে জমিতে লাগানো হবে এবং তারপরে তাকে পরিচর্যা করার পরে ধান হবে এবং সেটাকে কেটে বাসায় নিয়ে আসবে কিষান এবং সেটাকে হয়তো বিক্রি করে হয়তো খাওয়ার জন্য রেখে দেবে। এভাবেই চলে গ্রামের দিনগুলো, গ্রামের কৃষকের দিনগুলো। সত্যি খুব সুন্দর এই দিনগুলো। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, উৎসাহ দিবেন। আপনারা পাশে থাকলে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।